আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব বাংলাদেশে যে মোবাইল ব্যাংকিং গুলো রয়েছে, যেমন বিকাশ, নগদ, রকেট সহ অন্যান্য মোবাইল ব্যাংকিং, এই মোবাইল ব্যাংকিং গুলোতে আসলে কিভাবে এজেন্ট হওয়া যায় কিংবা এজেন্ট হলে হাজারে কত টাকা লাভ হয়, এজেন্ট হওয়ার নিয়ম কানুনগুলো কি কি। প্রথমত আপনাদেরকে জানতে হবে মোবাইল ব্যাংকিং এজেন্ট হতে হলে কি কি লাগে। মোবাইল ব্যাংকিং এজেন্ট হতে হলে তেমন কোনো যোগ্যতা লাগে না। আপনার জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, এক কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, একটি বৈধ মোবাইল নাম্বার থাকতে হবে যে মোবাইল নাম্বারে আপনি এজেন্ট হতে চান। এরপর একটি ট্রেড লাইসেন্স লাগবে। ম্যাক্সিমাম সময় ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয় না, যদি থেকে থাকে সেক্ষেত্রে ভালো হয়। এবং আপনি একটি অবশ্যই দোকান লাগবে। বিকাশ নগদ রকেটে এজেন্ট হওয়ার পদ্ধতি কি কি? মূলত সবগুলো মোবাইল ব্যাংকিং এর ক্ষেত্রে এজেন্ট হওয়ার পদ্ধতি একই রকম। যদি আপনি বিকাশে এজেন্ট হতে চান সেক্ষেত্রে বিকাশ অফিস বা নির্দিষ্ট ডিস্ট্রিবিউটরের সাথে আপনাকে প্রথমত যোগাযোগ করতে হবে, অথবা আপনি চাইলে বিকাশ ডট কম থেকে ফর্ম ফিল আপের মাধ্যমে এজেন্ট হতে পারবেন। কিভাবে অনলাইনে বিকাশ ডট কম এর মাধ্যমে এজেন্ট হতে হয় সেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকের এই ভিডিওতে শুধুমাত্র আপনাদেরকে মৌলিক ধারণাটি দিচ্ছি। এরপর আপনাদেরকে প্রয়োজনীয় কাগজপত্র সহ ফর্ম পূরণ করতে হবে। সফলভাবে যাচাই শেষে আপনি একজন এজেন্ট হতে পারবেন খুব সহজেই, অথবা চাইলে আপনি বিকাশ হেল্পলাইন নাম্বারে কল দিতে পারেন। হেল্পলাইন নাম্বারে কল দিলে তারা আপনাকে সমস্ত তথ্য বলে দিবে। প্রত্যেকটি এলাকার আন্ডারে এক একজন করে এসআর থাকে এবং এসআররা সরাসরি আপনার দোকান ভিজিট করবে এবং সরাসরি আপনাদেরকে ফর্ম ফিল আপ করাই দিবে এবং সরাসরি আপনাদেরকে খুব দ্রুত এজেন্ট করিয়ে দিতে পারে। নগদ এজেন্ট হওয়ার নিয়ম: নগদের লোকাল ডিস্ট্রিবিউটর বা জেলা অফিসে যোগাযোগ করে আপনি এজেন্ট হতে পারবেন। নগদ অফিসে গিয়ে এজেন্ট আবেদন ফর্ম পূরণ করতে হয়। যাচাই বাছাই শেষে আপনাদেরকে একটি আইডি দেওয়া হবে এবং আপনি এই আইডির মাধ্যমে এজেন্ট হতে পারবেন খুব সহজে। যদি আপনি রকেটে এজেন্ট হতে চান সেক্ষেত্রে ডাচ বাংলা ব্যাংকের শাখায় যোগাযোগ করতে হবে। সেলস অফিসার বা এজেন্সি ম্যানেজার আপনাকে প্রয়োজনীয় গাইডলাইন দিবে। অবশ্যই এনআইডি কার্ড, ছবি, দোকানের ঠিকানা, ফর্ম সবকিছুই আপনাদেরকে সাবমিট করতে হবে পূর্বের নিয়মেই। এখন আপনাদেরকে বলি যে হাজারে কত টাকা লাভ হয় কোন মোবাইল ব্যাংকিং এ। বিকাশে ক্যাশ ইন করলে সর্বোচ্চ চার থেকে পাঁচ টাকা হাজারে লাভ হয় এবং যদি ক্যাশ আউট হয় সেক্ষেত্রে প্রিয় নাম্বার হলে দেখা যায় সর্বোচ্চ আট থেকে বারো তেরো টাকা পর্যন্ত লাভ হতে পারে এবং নর্মালি পাঁচ থেকে আট টাকা লাভ হয়। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ধাপে ধাপে বিকাশের জন্য আলাদা, নগদ এবং রকেটের জন্য আলাদা আলাদা ভিডিও তৈরি করে দেখানোর চেষ্টা করব। আজকের এই ভিডিওতে শুধুমাত্র আপনি আপনাদেরকে মৌলিক ধারণা দিচ্ছি। তবে যদি আপনি জানতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিও আপনার কমেন্টের উপর ভিত্তি করেই তৈরি করব।